সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শান্তির রাজ্য, এখানে কিছু এমন ভ্রান্ত মতবাদ নিয়ে মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ রয়েছে, যারা আল্লাহ তাআলার শান্তির রাজ্যকে তাদের ভ্রান্ত মতবাদের কারণে আল্লাহ তাআলার এই দুনিয়াকে ভ্রান্তিময় করে রেখেছে। ভ্রান্তিময় দুনিয়ার সত্য প্রচার করতে গেলে জীবন বাজি রাখতে হয়। মিথ্যাকে মূর্খরা এক বাক্যে বিশ্বাস করে, কিন্তু সত্যকে রীতিমতো তারা সন্দেহ করে। তাই আমাদের দেশে এমন কিছু লোক রয়েছে যারা আমাকে বিভিন্নভাবে ফতোয়া দেয়। কিছু লোকেরা আমাকে হত্যা করতে চায়। দুই হাজার পাঁচ সালে মুফতি ওয়াক্কাস এমপি, মুফতি গুলাম রহমান এবং জামাত শিবিরের আব্দুল খালেক বুড়িহাটি মহিলা মাদ্রাসার প্রধান সুপার, আবার কেশবপুর কলেজের জামাত শিবিরের অধ্যাপক আমাকে মেরে ফেলার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে। এমনকি জলিল হুজুর, যদিও মুফতি ওয়াক্কাস তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, জলিল হুজুরও চলে গেছেন, আবার অনেকে রিটায়ার্ড হয়ে গেছেন, অনেকে অসুস্থ রয়েছেন। তো আমি যশোরী বিগত চার দশকের বেশি সময় ধরে মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের মাঝে যে মিথ্যাগুলি স্থায়িত্ব করে রেখেছে তাদের মোল্লারা, বিশেষ করে উলামায়ে কুফার সমাজ, আর এই কোরআন থেকে অন্ধ জনগণের তারা মগজ ধুলাই করে তাদের মতবাদগুলিকে সত্য বলে চালিয়ে দিয়েছে।
যেমন তারা এই কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে বাদ দিয়ে তার আসনে আরব ইতিহাস থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে রসুলুল্লাহ বানিয়ে চোদ্দোশো বছর থেকে বসিয়ে রেখেছে। আমি যশোরী রবের শান্তির রাজ্যে মানুষকে বলে চলেছি, মোহাম্মদ দুইজন, একজন কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ খাতামান নাবিয়িন আর একজন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আরব ইতিহাসের। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর যখন আমরা ইতিহাস পড়ি, তার হাদিস পড়ি, ছয় বছরের আয়েশাকে তিনি বিয়ে করেছেন, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ সেটি সত্যায়িত করে না। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহর বিপরীত যে মুরতাদদেরকে হত্যা করতে বলেছেন, যেটি সত্যায়িত কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ করে না। আবার তিনি আরব এলাকা থেকে ইহুদি খ্রিস্টানদেরকে বের করতে বের করে দেওয়ার কথা বলেছেন, যেটি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ খাতামান নাবিন দ্বারা সত্যায়িত না। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ তেইশ বছরে সাতান্নটি যুদ্ধ করেছেন এবং একুশটি বিবাহ করেছেন, যে ব্যাপারে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ খাতামান নাবিয়িন কোনোভাবেও সত্যায়িত করেননি। দুইটি গার্লফ্রেন্ড রেখেছেন বিয়ে ছাড়া উপপত্নী, সেটিও কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ খাতামান নাবিয়িন কখনো সত্যায়িত করেননি। এই ধরনের কথাগুলি যখন আমি যশোরী জনগণের সামনে তুলে ধরি, তখন এই অন্ধ ধর্মজীবী মোল্লা এবং তাদের দাসদাসীরা আমার সাথে দুশ্মনী করে। আমার এলাকাতেও কিছু কাফের রয়েছে আমাদের বুড়িহাটি গ্রামে, যারা আমাকে বলে আমি নাকি তিন ওয়াক্ত নামাজ পড়ি, অথচ এই কোরআন দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে কমপ্লিট পাঁচ ওয়াক্ত সালাতের নিয়ম নীতি, কায়দা কানুন, রাকাত সব কিছু মাসজিদুল হারাম থেকে আমরা দেখে সেখান থেকে নিয়ে নিতে পারি। তাই আল্লাহ বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। তো সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, আমি সেই নামাজ পড়ি। কিন্তু আমার বুড়িহাটি গ্রামে এমন কিছু কাফের রয়েছে যারা আমার ব্যাপারেই মিথ্যাচার করে। তো আমার অনেক দুশ্মন আল্লাহ তাআলা শান্তির রাজ্যে বিভিন্ন স্থানে রয়েছে।
কোরআনের বিধান মতে আমি আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াত মতে খুমুস দেওয়ার কথা বলি। সময়ের খুমুস চব্বিশ ঘন্টায় চার ঘন্টা আটচল্লিশ মিনিট, আর অর্থের খুমুস পাঁচ ভাগের এক ভাগ। আল্লাহ বলছেন, ওয়া আলামু আন্নামা গনিমতু মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়ালির রাসূল ওয়ালিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ইন কুনতুম আমানতুম বিল্লাহ ওয়া মা আনজালনা আলা আবদিনা ইয়াওমাল ফুরকান ইয়াওমাল তাকাল জামান ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এবং তোমরা সবাই জেনে রাখবে যে কোনো কিছু লাভ থেকে, মানে গনিমত হিসেবে, গনিমতের বাংলা অর্থ লাভ, তোমরা যা কিছু পাবে তা থেকে পাঁচ ভাগের এক ভাগ খুমুস আল্লাহ তাআলার বিশেষ আল্লাহ তাআলার জন্য এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের জন্য, তার ঘনিষ্ঠতর আত্মীয়দের জন্য, ইয়েতিম অনাথদের এবং কোরআনের কাজে যারা ব্যস্ত তাদের জন্য, যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয়ে থাকো। আর আমি আমার বান্দার কাছে যা কিছু ফুরকান তথা সত্য মিথ্যার মাঝে পার্থক্যর দিনে দিয়ে থাকি, যেদিন দুটি জিনিস জাকাত ও সদাকা একত্রে মিলিত হয়, আসলে আল্লাহ তাআলাই সকল বিষয়ের উপর কুদরত রাখেন, পূর্ণ ক্ষমতা রাখেন। তো এই আয়াতের মাধ্যম দিয়ে খুমুসের বিধান মানে জাকাত প্রদান করা বাঙালি সমাজ কিভাবে করবে তা আমি এক্সপ্লেনেশন করে দিয়েছি। আবার সময়ের ব্যাপারে একশো ঘন্টার ভিতরে বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার ভিতরে চার ঘন্টা আটচল্লিশ মিনিট, আর একশো টাকা লাভ হলে পাঁচ ভাগের এক ভাগ বিশ টাকা দিয়ে দিতে হবে। আবার আমি বাংলাদেশি সেবা পার্টিকে সাপোর্ট করি, কারণ বাংলাদেশের আঠারো কোটি মানুষকে কিভাবে কোটিপতি বানানো সম্ভব সেজন্য আল্লাহ আমাদেরকে খনিজ সম্পদ দিয়েছেন। আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে বলা হচ্ছে, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমার কাছে মানুষেরা জানতে চায় খনিজ সম্পদ সম্পর্কে, তুমি বলে দেবে খনিজ সম্পদ তো আল্লাহ ও বিশেষ বার্তাবাহক রাসূলের কাজের জন্যই। সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো, আর আল্লাহ তাআলার অনুগত হও এবং আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের অনুগত হও, যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। তো এই আয়াত মতে বাঙালি সমাজ যারা আমাদের এই ছোট্ট ভূখণ্ডের নতুন বাংলাদেশের নাগরিক, এই আঠারো কোটি বাংলাদেশিরা সবাই কিভাবে কোটিপতি হবে সেটি আমি এই আয়াতের মাধ্যম দিয়ে এক্সপ্লেনেশন করেই চলেছি।
খনিজ সম্পদ যদি সঠিকভাবে বন্টন এদেশে করা হয় তাহলে সবাই আলাদা আলাদাভাবে কোটিপতি থাকবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। যদিও সামান্য কিছু দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মীরা পাঁচ পাঁচ দশক থেকে তিপ্পান্ন বছর থেকে তা করতে দেয়নি, তারা নিজেরাই বড়লোক হয়েছে এবং শত শত বাড়িঘর করেছে ভিনদেশে। যখন আমরা অতীতের ইতিহাস পড়ি তো ইতিহাস থেকে আমরা জানতে পারি সত্যের জন্য মিথ্যুকদের পক্ষ হতে। যখন কোপার্নিকাসকে আমরা পড়ি তখন দেখা যায় তাকে সত্য বলার কারণে পুড়িয়ে মারা হয়েছে। সক্রেটিসকে যখন দেখি বিষ পান করিয়ে তাকে মারা হয়েছে। আর্কিমিডিসকে যখন দেখি মূর্খ রোমান সৈন্য দ্বারা খুন করা হয়েছে। জর্দানো ব্রুনোকে যখন দেখি পুড়িয়ে মারা হয়েছে। ইসলাম কবুল করার কারণে মহাকবি মাইকেল মধুসূদন দত্তকে ত্যায্য করা হয়েছে বাবার পক্ষ থেকে। সতীদাহ প্রথা বাতিল করার ও বিধবা বিবাহ চালু করার কারণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে ব্রাহ্মণেরা ঘৃণার জোয়ার তৈরি করেছে। ল্যাভোসিয়রকে যখন আমরা পড়ি তাকে গলা কেটে খুন করা হয়েছে। গ্যালিলিওকে চার্চের সামান সামনে কি করা হয়েছে? ক্ষমা চাইতে বাধ্য করা হয়েছে। কম্পিউটার বিজ্ঞান ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর জনক এলেন টিউরিংকে যখন আমরা পড়ি তখন অত্যাচার এমনভাবে করা হয়েছে যে আত্মহত্যা করতে তার বাধ্য করা হয়েছে। এইভাবে জগতের ইতিহাসে মিথ্যাবাদীদের সামনে অসংখ্য সত্যবাদীদের ফিরিস্তি রয়েছে। জেনারেল পাবলিক ও ধর্মজীবীদের বানানো ধর্মের খোয়াড়, মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের চাইতে বাস্তব জীবনে পৃথিবী নিজেই একটা পাঠশালা, যেখান থেকে আমি এই কোরআনকে থিওরিটিক্যাল পড়ে প্র্যাকটিক্যাল হিসেবে দেখি। পৃথিবী নিজেই একটা পুস্তক যা সারাদিন আমাদের চোখের সামনে খোলা থাকে। আমাদের না চাইলেও অনেক কিছু প্রতিনিয়ত শিখতে হয়। নানা ঘটনা, নানা ঘাত প্রতিঘাত, সমস্যা, সংকট, সমাধান, একটি শিক্ষার বাণী পৌঁছে যায় আমাদের কাছে। পৃথিবীতে রয়েছে কত রঙের মানুষ। বেশিরভাগ মানুষ আত্মপ্রেমে মগ্ন, অর্থাৎ আমি ভালো, আমি জ্ঞানী, আমি সুন্দরী, আমি কর্মঠ, আমি সুবিবেচিত, আমি বিচক্ষণ ইত্যাদি ইত্যাদি।
এরা হচ্ছে আমিত্ববাদী মানুষ। দিনমান নিজের শ্রেষ্ঠত্ব জাহির করাতে এরা সর্বদা ব্যস্ত। যে যেমনই হোক না কেন, যাই করুক, দিন শেষে একজনের কাছে বিশ্বস্ত হতে চায়, ভালোবাসা চায়, নির্ভরতা চায়, প্রমাণ করতে চায় আমি শ্রেষ্ঠ, আর ভুলে যায় রব্বানি বিধানের সেই আয়াত যেখানে বলা হচ্ছে দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ নম্বর আয়াতে, আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, মহাসত্য যে তোমাদের তোমার রবের পক্ষ থেকে এসেছে, সুতরাং সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হবে না। গোটা বিশ্ব যে আল্লাহ তাআলার একটি ইসলামী রাষ্ট্র, যেটি আল্লাহ তাআলার কন্ট্রোলে, সেটিও ভুলে যায় এই ছোট ছোট মোড়লেরা, যারা আজ দুইশো চোদ্দোটি দেশ তৈরি করে নিয়েছে। সাতষট্টি নম্বর সূরা আল মুলকের প্রথম এবং দ্বিতীয় আয়াত, এখানে কি বলা হচ্ছে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সকল বরকত মহিমা সেই সুমহান রবের, যে রবের হাতে বিশেষ একটি দেশের কর্তৃত্ব রয়েছে, আর রব সকল বিষয়ের উপর কুদরত রাখেন। যে রব মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যেন তোমাদেরকে পরীক্ষা করে দেখতে পারেন তোমাদের মধ্যে কাজের দিক থেকে কে বেশি উত্তম কাজ করতে পারে, আর রব হলেন মহাসম্মানিত ও পরম ক্ষমাশীল। তো আমি যশোরী মানুষকে এই কোরআনের যে পাঁচটি দাবি, সেই দাবির দিকে ডাকি বিভিন্ন ভাষায়, বিশেষ করে আমার বাঙালি ভাই বোনদেরকেও। পাঁচটি দাবির মধ্যে একটি দাবি হচ্ছে এই কোরআনকে সত্য শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হচ্ছে এই কোরআনের ভাষায় কোরআনকে পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো কোরআনে তাবলিগ করতে হবে। কিন্তু এই পথে সবচেয়ে বড় বাধা উলামায়ে কুফফার, যাদের একশো আঠারো জনের তালিকা আমি আপনাদের সামনে বিভিন্ন ভিডিওতে তুলে ধরেছি। তাই আসুন আমরা উলামায়ে কুফফারদের থেকে দূরে সরে কোরআনের পাঁচটি দাবি আয়ত্ত করে নিই। ইনশাআল্লাহ এই কালে সুখ পাবো, পরকালেও সুখ পাবো।